যে ঘটনাটি আপনারা দেখছেন এটা হচ্ছে ভারতের সমস্ত মসজিদ আস্তে আস্তে ভেঙে ফেলা হচ্ছে।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে 280টি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন।
একটা দুইটা না, 280টি ধর্মীয় কার্যালয় ভেঙে ফেলা হয়েছে ভারতে। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন, এই ঘটনাটা যদি বাংলাদেশে ঘটতো তাহলে এ পর্যন্ত কি হতো? অবশ্যই আপনারা যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন।
ধ্বংস হওয়া স্থাপনাগুলোর মধ্যে রয়েছে 225টি মাদ্রাসা, 30টি মসজিদ, 25টি মাজার এবং 6টি ঈদগাহ।
মসজিদ, মাদ্রাসা, মাজার এ সমস্ত জায়গায় তারা টার্গেট করছে, যাতে করে একদম শিকড় থেকে মুসলিমদেরকে উপড়ে ফেলা যায়।
প্রশাসনের দাবি, এসব স্থাপনার কোনো আইনি অনুমোদন ছিল না এবং এগুলো উগ্রপন্থা ছড়ানোর কেন্দ্রে পরিণত হওয়ার শঙ্কা ছিল। বিজেপি সরকার বরাবরই অভিযোগ করে আসছে, অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো উগ্রবাদ ও সন্ত্রাসবাদ চর্চার জায়গা হয়ে উঠেছে।
আচ্ছা, ভারত কি এই অবৈধ স্থাপনা শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা, মাজারগুলোর মধ্যে পায়? কখনো কি দেখছেন যে ভারত থেকে মন্দির উপড়ে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, অথবা ভারত থেকে কোনো গির্জা ভেঙে ফেলা হয়েছে? এটা কি আপনারা কখনো দেখছেন? যদি দেখে থাকেন তাহলে এখনই কমেন্ট বক্সে জানান, কারণ আমি দেখি নাই।
এই ঘটনার কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন হিন্দু পর্যটক নিহত হন।
ও, এখানেই সমস্যা। ওই যে জম্মু কাশ্মীরে যে ২৬ জন হিন্দু পর্যটক যে নিহত হয়েছে, এর প্রতিবাদে, এর প্রতিশোধে তারা এই কাজ করেছে।
এই প্রেক্ষাপটে উত্তরপ্রদেশ সরকারের অভিযানকে কেউ কেউ নিরাপত্তা নিশ্চিতের পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার অনেকে ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ তুলছেন। ঘটনাগুলো ভারতের সাম্প্রতিক ধর্মীয় ও রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন হিসেবেও বিবেচিত হচ্ছে।
তাদের একটি মাত্র টার্গেট, কি টার্গেট? সেটা হচ্ছে ভারতে কোনো মুসলমান থাকবে না, বাংলাদেশে হিন্দু থাকবে কিন্তু ভারতে কোনো মুসলমান থাকবে না। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, যে কাজগুলো করছে সেটা হচ্ছে কি মানবতা বিরোধী না? জাতিসংঘ এখন কি করছে এগুলো কি দেখছে না জাতিসংঘ? অবশ্যই দেখছে, কিন্তু তারা কিচ্ছু করবে না, কারণ চোরে চোরে মস্ত ভাই। পরিশেষে যে ঘটনাটি ঘটেছে ভারত সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই করে যাবেন। পরবর্তী আরও আলোচিত কোনো এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।